আনন্দ আকাশে বাতাসে,
ধোঁয়ায় ধোঁয়ায় চোখ জ্বালায়, ধোঁয়ায় ধোঁয়ায়
চোখে জ্বালায়,
জল পড়ে অঝোরধারায়,
জল পড়ে অঝোরধারায়। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আহা 50 টাকা বেড়েছে রান্নার গ্যাসের দামে, আহা কি
আনন্দ আকাশে বাতাসে।
আজকে মোদের এতই সুখের দিন,
আজ মোদের এতই সুখের দিন।
ঘুঁটে দিয়ে উনুন জ্বালানো এবার শিখে নি, আরে ঘুঁটে
দিয়ে উনুন জ্বালানো এবার শিখে নি। আনন্দ আকাশে বাতাসে, কি আনন্দ আকাশে বাতাসে।
আহা আনন্দ, আমরা ফিরে যাচ্ছি প্রাগ ঐতিহাসিক যুগে আর কি, যেখানে উজ্জ্বলা সেই স্কিমেতেও যারা আছেন তাদেরও 50 টাকা দাম বেড়েছে। অনেক গলাবাজি শুনি, 9 কোটি 58 লক্ষ, 9 কোটি 58 লক্ষ নাকি যারা উজ্জ্বলা স্কিমের আন্ডারে রয়েছে তার সংখ্যা 9 কোটি 58 লক্ষ, আর তার মধ্যে 1 কোটি 18 লক্ষ একবার খালি রিফিল নিতে পেরেছে, একবার খালি রিফিল নিতে পেরেছে।
মাইকটা দিন না, মাইকটা। এটা বারণ করুন,
আর কিছু 1 কোটি 58 লক্ষ একবার, আর অনেকে নিতেই পারেনি।
আরে এটা বারণ করুন।
এর মধ্যে 1 কোটি 51 লক্ষ তারা নিতেও পারেনি। সুতরাং সেখানে দাঁড়িয়ে উজ্জ্বলাতেও 50 টাকা বাড়ানো হয়েছে। এমনি গ্রাহক দিচ্ছে 879 টাকা, আর উজ্জ্বলার গ্রাহক দিচ্ছে 550 টাকার উপরে। তাছাড়া সাবসিডি হচ্ছে 5টা। একটু বলুন তো দেখি আপনাদের বাড়িতে একটু খবর নিয়ে যে 5টা রান্নার গ্যাসে সারা বছর চলে কিনা, সেটা সাবসিডাইজ। একটা রিফিলের বেশি কেউ নিতে পারছে না। তাহলে এমন দেওয়াটা দেওয়ার দরকারটা কি?
একটা গান
তাহলে একটা গান তো আছে, গান তো আছে।
আপনারা কি একটা গান রচনা করেছেন সেটা নিয়ে
আহা কি
আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে,
মাইকটা নিচ্ছে, মাইকটা নিচ্ছে,
আহা দাম বেড়েছে 50 টাকা রান্নার গ্যাসে, আহা
মুখ দেখে যাচ্ছে।
দাম বেড়েছে 50 টাকা রান্নার গ্যাসে।
তুমি দেখতেই পাচ্ছ যে সেই ছবি এবং এখানেই হচ্ছে মাটির উনুনের যে রান্না রুটি তৈরি করা এই কর্মসূচি।
হ্যালো।
হ্যালো,
কার্ড দিতে হবে, কার্ডটা দে, কার্ডটা দে।
হ্যাঁ, দিয়েছি দিয়েছি,
এবার শিখে নি।
চাইছেটাকে।
আকাশে বাতাসে, কি আনন্দ আকাশে বাতাসে, আবার দাম বেড়েছে 50 টাকা রান্নার গ্যাসে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, চোখ জ্বালা জল পড়ে অঝোরধারা।